হ্যাঁ ভাই, অস্থির ভাই, অস্থির। এই যে পেস্টের মধ্যে, এটা পেস্ট কালারের মধ্যে অস্থির একটা পাট।
জি ভাই, এই পাইটা দেখেন।
এই যে হ্যাঁ, দানিয়া প্রিন্ট শাড়ি মানে হচ্ছে প্রত্যেকটা কাপড়ের সাথে প্রিন্টের ম্যাচিং করা বিপি।
ঠিক আছে ভাই, আগেরটা বিপি দেখাইছি, তারপর দেখতে চাইছেন আবার দেখাইতেছি। এই যে দেখেন, এই যেন একদম ম্যাচিং করা বিপি, এই যে দেখছেন, এই দেখেন শঙ্খ ডিজাইন, এই যেন বিপি একদম ম্যাচিং করা বিপি, এই যেন ফুলের সাথে ম্যাচিং করা, এই যেন দেখেন ফুলটা, এই ফুলটার সাথে ম্যাচিং করা।
এই যে, আরে আল্লাহ, সেই লেভেলের ডিজাইন। এই যে বিপি, একদম প্রিন্টের ম্যাচিং করা বিপি। এই যে হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আসি নরসিংদী শেখেরচর বাবুরহাট দানিয়া প্রিন্ট শাড়ি করে ঈদ আকর্ষণ 2025। ফাহিম আসসালামু আলাইকুম।
জি ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই, আমাদের কি দেখাবেন এখন?
এই যেন ভাই হ্যাপি ঈদ আকর্ষণ হ্যাপি দেখেন।
হ্যাপি দেখান ভাই, আমাদের ঈদ আকর্ষণ হ্যাপি চলে আসছে, দুইটা ডিজাইন। তাই এই যে ভাই, আমাদের দুইটা ডিজাইন চলে আসছে হ্যাপি দানিয়া প্রিন্ট শাড়ি, একদম চিকন সুতার কাপড় হচ্ছে হ্যাপি।
জি ভাই, এই যে দেখেন হ্যাপি মুরগা কালার।
হ্যাঁ, এটা হচ্ছে তাঁত পায়ের, এটা হচ্ছে ইন্ডিয়ান ডিজাইন।
জি ভাই, ইন্ডিয়ান ডিজাইন তাঁতপায়ের দেখেন,
এই আমরা দেখাই ভাই, বিপি দেখান, বিপি দেখান ভাই। আমাদের দানিয়া প্রিন্ট শাড়ির প্রত্যেকটা কাপড়ের সাথে প্রিন্টের ম্যাচিং করে বিপি।
এটাকে বলা হয় মুরগা কালার। এই যে দেখেন, এই যেন ভাই একদম ম্যাচিং করা, এই যেন ভাই পাক্কা দুই হাত আছে।
এই যে কাপড়ের সাথে সুন্দর প্রিন্টের ম্যাচিং, পাক্কা 2001 গজ পরিমাণ, যত মোটা মানুষ হোক কোনো সমস্যা নেই, হবে।
জি ভাই,
ঠিক আছে ভাই, এরপর আমরা দেখি।
এই যেন ভাই,
হ্যাঁ ভাই, অস্থির ভাই, অস্থির। এই যে পেস্টের মধ্যে, এটা পেস্ট কালারের মধ্যে অস্থির একটা পাট।
জি ভাই, এই পাইটা দেখেন,
এই যে এটা হচ্ছে তাঁতপাড়ের মধ্যে, দেখতে পাচ্ছেন ভাই? এই যে সারা বাংলাদেশের পাইকারি ভাই আমাদের সাথে যোগাযোগ করবেন, নামমাত্র কন্ডিশনে মাল নিতে পারবেন। আমাদের মুখাম হচ্ছে নরসিংদী শেখেরচর বাবুরহাট করটিয়া টাঙ্গাইল। সারা বাংলাদেশে আমরা কন্ডিশনের মাধ্যমে পাইকারি সেল করে থাকি, আমরা কোনো ধরনের খুচরা কাপড় বিক্রি করি না ভাই। ঠিক আছে, দেখান।
আমাদের স্ক্রিনে ফোন নাম্বার আছে, চাইলে আমাদের শোরুমে আসতে পারেন আপনার, কোনো সমস্যা নাই।
হ্যাঁ, আমাদের এই নাম্বার দেওয়া থাকবে, সেখানে যোগাযোগ করবেন, আমরা সেখানে আপনাদের ডিজাইন পাঠিয়ে দিব, কোনো সমস্যা নাই। এগুলো এখন ভিডিও দেখতেছেন, আমার সাথে যোগাযোগ করলে আমরা প্রত্যেকটা পিকচার দাম সহ পাঠিয়ে দিব। ঠিক আছে ভাই, এরপর দেখি
দেখেন এই যে একটা কালার দেখেন জলপাইয়ের মাঝে, এই যে দেখেন কি গর্জিয়াস কালার একদম।
জলপাইয়ের মধ্যে দেখি গর্জিয়াস কালার ভাই, গর্জিয়াস কালার আমার বিপি দেখান, গর্জিয়াস বিপিটা দেখাই দিবেন।
ঠিক আছে ভাই, এই যেন এটা বিপি দেখেন, এটার সাথে দেখেন প্রত্যেকটা কাপড়ের সাথে বিপি আছে ভাই।
হ্যাঁ, এই যে কি সুন্দর। হ্যাঁ, দানিয়া প্রিন্ট শাড়ি মানে হচ্ছে প্রত্যেকটা কাপড়ের সাথে প্রিন্টের ম্যাচিং করা বিপি।
আগেরটা বিপি দেখাইছি, তারপর দেখতে চাইছেন আবার দেখাইতেছি। এই যে দেখেন, এই যেন একদম ম্যাচিং করা বিপি, এই যে দেখছেন,
এই যে অস্থির ভাই। এরপর দেখি আমরা,
এই যেন এই ডিজাইনের সর্বশেষ কালার ভাই।
এই ডিজাইনের সর্বশেষ কালার।
জি ভাই,
এই সপ্তাহের মধ্যে হ্যাপি আসছে দুইটা। হ্যাঁ, আর আমরা একমাত্র বাংলাদেশের মধ্যে সারা বাংলাদেশের নামমাত্র কন্ডিশনে মাল দিয়ে থাকি।
জি এই যেন আরেক ডিজাইন হ্যাপি, নতুন আরেক ডিজাইন, এই যে দেখেন,
ঠিক আছে ভাই, এরপর আমরা দেখি এই যে, আরে আল্লাহ, সেই লেভেলের ডিজাইন।
এই দেখেন শঙ্খ ডিজাইন, এই যেন বিপি একদম ম্যাচিং করা বিপি, এই যেন ফুলের সাথে ম্যাচিং করা, এই যেন দেখেন ফুলটা, এই ফুলটার সাথে ম্যাচিং করা।
এই যে বিপি, একদম প্রিন্টের ম্যাচিং করা বিপি। এই যে ফুলের সাথে ম্যাচিং করা বিপি। ঠিক আছে ভাই, দেখি আমরা।
জি ভাই, অনেকে জিজ্ঞেস করতে পারে ডিজাইনটা আম ডিজাইন শঙ্খ ডিজাইন, তাহলে বিপি কেন এরকম? এটা ফুলের সাথে আসছে ভাই। এই যে দেখেন, এই যেন প্রত্যেকটা কাপড়ের সাথে ম্যাচিং ব্লাউজটা দেখাই দিচ্ছি, এই যে দেখেন।
হ্যাঁ ঠিক আছে ভাই, এরপর আমরা দেখি। হ্যাঁ, প্রত্যেকটা কাপড়ের সাথে প্রিন্টের ম্যাচিং করা ব্লাউজ পিস। ঠিক আছে ভাই, আর আমাদের একমাত্র আমরা বাবুরহাটের মধ্যে সম্পূর্ণ কাপড়ের প্রত্যেকটা ডিজাইনের প্রত্যেকটা কালার দেখাই।
জি এই যে দেখেন, এটা সাথে
এই যে প্রত্যেকটা কাপড়ের সাথে দেখেন প্রিন্টের ম্যাচিং করে বিপি দেওয়া আছে, এক গজ পরিমাণ।
এই যে দেখেন আরেকটা কালার।
আর আমাদের এই সপ্তাহে ডিজাইন আসছে দুইটা হ্যাপি, ঠিক আছে? ওকে, ঠিক আছে ভাই, দেখি আমরা খোলো ভাই, একটু খোলো ফাহিম ভাই দেখি।
এই যে ভাই দেখেন,
হ্যাঁ, এই যে আমরা তাঁত পাড়ের পাইটটা দেখাই, পাইটটা এই যে কি সুন্দর পায়, এই যে কি সুন্দর পায়, একদম নকশি করা পায়, নকশি করা পায়, ঠিক আছে ভাই।
এই যে দেখেন ভাই, এই যে দেখেন ভাই, এই ডিজাইনের সর্বশেষ কালার।
হ্যাঁ, আর আমাদের সাথে সারা শুধুমাত্র পাইকারি ভাইরা যোগাযোগ করুন, আমরা কোনো ধরনের খুচরা কাপড় বিক্রি করি না, আমরা তার জন্য দাম বলি না।
জি ভাই,
আমাদেরকে অনেক ভাই বলে আমরা কোনো দাম বলি না ভাই, যেহেতু হ্যাঁ ঈদ
এগুলো সব ভাই ঈদ আকর্ষণ। আমাদের প্রত্যেকটা কাপড়ের সাথে 7টা 8টা করে কালার হয় এবং 10টা কালার হয় আমাদের।
8 টাকা এই যে ঈদ আকর্ষণ 2025 ঈদ উল ফিতর উপলক্ষে আমাদের নতুন নতুন যে কাপড় চলে আসছে।
জি ভাই, আজকের মতন এখানেই শেষ ভাই।
তাহলে আজকের মতো আমাদের এখানে হ্যাপি দেখা শেষ হলো।
জি ভাই,
তো ফাহিম ভাই ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ ভাই, আসসালামু আলাইকুম।
জি ওয়ালাইকুম সালাম ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ।